আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে বিমানটি, সেই বিমানটি এইমাত্র আসলে এয়ারপোর্টে দেখতে পাচ্ছেন ল্যান্ড করেছে এবং সারা বাংলাদেশের যত নেতা কর্মী রয়েছে সবাই কলাম এয়ারপোর্টের বাইরে অপেক্ষা করছেন বেগম খালেদা জিয়ার জন্য। আসলে তাকে এক নজর দেখবার জন্য এবং তার সঙ্গে আসলে সাক্ষাৎকার করবার জন্য এখানে বিএনপির বড় বড় যারা আসলে নেতা রয়েছে সবাই এয়ারপোর্টে উপস্থিত রয়েছেন এবং বাংলাদেশের যত জেলা বিভাগ এবং সব জায়গার মেন মেন যে নেতাকর্মী আছে বিএনপির সবাই এখানে এসেছেন এবং যত বিএনপির নেতাকর্মী আছে সবাই কলাম আসলে পুরো ঢাকা শহরের রাস্তার পাশ দিয়ে দাঁড়িয়ে রয়েছে আমাদের বেগম খালেদা জিয়াকে আসলে স্বাগতম জানানোর জন্য। এবং আপনারা দেখতে পাচ্ছেন তার বিমানটি আসলে ল্যান্ড করেছে এবং সে কিছুক্ষণের মধ্যে আসলে বিমান থেকে আসলে নামবেন এবং এয়ারপোর্টের চারিপাশেই আসলে সেনাবাহিনী, পুলিশ এবং আনসার এবং সব বাহিনীর লোকজনই আসলে কঠোর নিরাপত্তা দিয়ে রেখেছেন এবং বাংলাদেশের যত বিএনপির নেতাকর্মীরা আছে সবাই এখানে এসেছেন তাকে আসলে দেখবার জন্য এবং তার সঙ্গে কথা বলার জন্য এবং সাধারণ পাবলিক তাকে আসলে স্বাগতম জানাবেন। আসলে সে কিছুদিন লন্ডনে থেকে এবং সুস্থ হয়ে বাংলাদেশের মাটিতে আসলে উনি পা দিয়েছেন। সাধারণ মানুষ আসলে তাকে দেখবার জন্য ভিড় করছেন এবং এই এয়ারপোর্টের বাইরেই আপনার হাজার হাজার লক্ষ লক্ষ লোক দাঁড়িয়ে রয়েছে তাকে আসলে স্বাগতম জানাবে এবং তিনি এয়ারপোর্ট থেকে তার নিজ বাস বাসভবনে উনি রওনা দেবেন। এবং আসলে আপনারা ভিডিওটা দেখতে থাকেন, কেমন হয়েছে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন।